আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মিঠু। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার পাসপোর্ট মালুমাত হয়েছে কিনা সেটা কিভাবে আপনারা দেখতে পারবেন আবশারের মাধ্যমে। ধরুন আপনার একটি পাসপোর্ট আছে, সেটি হচ্ছে মেয়াদ চলে গেছে, তো আপনি এখন নতুন একটি পাসপোর্ট রিনিউ করে নতুন পাসপোর্ট করেছেন এবং সেটি মালুমাত হয়েছে কিনা সেটি আপনি চেক করতে পারেন। সো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে চেক করতে হয়, আমার সাথে দেখতে থাকুন। প্রথমত আপনার ক্রোম ব্রাউজার ওপেন করবেন, তারপর এখানে আপনারা লিখবেন আবশার, ABSHER, HER, Absher, enter. এখানে অনেকগুলো লিঙ্ক আছে, এতগুলো আমরা তো যাব না, আমরা শুধু যাব absher.sa। এখানে আপনার তিনটা অপশন আছে, গভর্নমেন্ট, বিজনেস, ইন্ডিভিজুয়াল। সো আমরা ইন্ডিভিজুয়াল ক্লিক করব। এখানে সম্পূর্ণ এখন এগুলা ইংলিশ করে নেব। ইংলিশ করতে যে এখানে আপনারা ক্লিক করবেন ইংলিশ। হ্যাঁ, এখন দেখুন ইংলিশ হয়ে গেছে। সো আপনারা এখানে আপনাদের লগ ইন করার জন্য ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন। যেমন আমার ইউজার আইডি আমি দিচ্ছি। প্রথম আপনারা ইউজার আইডি লিখবেন, তারপর পাসওয়ার্ড দিবেন, তারপর লগ ইন। ওকে, আপনি যেই নাম্বার দিয়ে আবশার অ্যাকাউন্ট খুলে রেখেছেন সেই নাম্বারে একটা ওটিপি আসবে। সো আমার নাম্বারে একটা ওটিপি এসে পড়েছে। আপনি আবশার খোলার সময় যে নাম্বার দিয়ে আবশার খুলেছেন সেম ওই নাম্বারটা আপনার পাশে রাখবেন, ওই নাম্বারটা একটা আবশার কোড যাবে। ওকে, নো thanks. এখন আমরা চেক করব আমার পাসপোর্টটি মালুমাত হয়েছে কি না। সো প্রথম আমি ড্যাশবোর্ডে যাব।
ওকে, সো এটা আমার ড্যাশবোর্ড। আমি মোর ডিটেলস এখানে ক্লিক করব। হ্যাঁ, তারপর দেখুন এখানে electric service, service, passport, personal information. So এগুলো আমি হাইড করে দেব। সো আপনারা তারপর ক্লিক করবেন পাসপোর্টে। তারপর এখানে লেখা আছে আপনার সার্ভিসগুলো। সো তারপর আপনারা এখানে যাবেন মাই সার্ভিস। ওকে, সো এখানে দেখুন ইনকোয়ারি, আপনি ইনকোয়ারিতে ক্লিক করবেন। ওকে, তারপরে এই যে দেখুন আপনি যেহেতু পাসপোর্টটা মালুমাত হয়েছে কিনা সেটা চেক করবেন, তার জন্য আপনি ইনকোয়ারিতে ক্লিক করবেন। তারপর পাসপোর্ট, ওকে, তারপর আপনার পাসপোর্ট ইনফরমেশন এখানে ক্লিক করবেন। ওকে, সো দেখুন আমার এই যে পাসপোর্ট নাম্বার, এটি নতুন নাম্বার, নতুন পাসপোর্টের নতুন নাম্বার। আমার অতীতের পাসপোর্টটা মেয়াদ চলে গেছে, অতীত পাসপোর্টের নাম্বারটা ছিল অন্য আরেকটি রকম। সো এখন এখানে যে নাম্বারটি আছে সেটি হচ্ছে আমার পাসপোর্টের নতুন পাসপোর্ট নাম্বার। সো আপনারা এইভাবে দেখতে পারবেন পাসপোর্ট, আপনার পাসপোর্টটি আপসারের মাধ্যমে মালুমাত হয়েছে কিনা এবং কোম্পানি বা আপনার কফিল করেছে কিনা। সো এখানে দেখুন আমার পাসপোর্টের মেয়াদ 2027 সাল। সো এইভাবে আপনারা পাসপোর্ট আপনার মালুমাত হয়েছে কিনা সেটি আপনি দেখতে পারবেন। সো এইভাবেই আপনারা দেখতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আর যারা জানেন তারা তো জানেন, যারা না জানেন তারা না জানে তাদেরকে শেয়ার করে দেবেন, তাহলে সবাই জানতে পারবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ।